আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়িটির নির্মাণ আপনারা দেখছেন, 990 স্কোয়ার ফিট ছাদের ভিতরে সুন্দর 4 রুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটার এতটুকু করার জন্য এখন পর্যন্ত খরচ হয়েছে 6 লক্ষ টাকা। তো বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। যদি আমরা শতক হিসাবে হিসাব করি তাহলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটার সম্পূর্ণ ফাউন্ডেশনটি কেমনভাবে করা হয়েছে আর কিভাবে করলে কম খরচের ভিতরে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে 16টা কলামের উপরে 4 বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন। বাড়িটাতে 16টা কলাম ইউজ করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা কলামে আমাদের রড কেমনভাবে ব্যবহার করা হয়েছে, বেসটি আমরা কেমনভাবে ঢালাই করেছি, পূর্ণ বিষয়টা কিন্তু আজকের এই ভিডিও থেকে দেখবেন। আরও দেখবেন এই বাড়িটির ড্রয়িং প্ল্যান। ড্রয়িং প্ল্যানটা দেখলে অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবেন যে কেমনভাবে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটার সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং মাঝে পেয়ে যাব সুন্দর একটি ড্রয়িং কাম ডাইনিং। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়ে হচ্ছে মেন গেট হবে। রড ছাড়া রয়েছে আপনারা দেখছেন, এবং সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি হবে। তো আসেন, এই যে বাড়িটি আপনারা দেখছেন, আসলে ফাউন্ডেশনটি কেমনভাবে করলে আপনি অল্প টাকার ভিতরে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করবেন। তো আসেন, এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা কাজ কিভাবে করেছি আর দুইতলা ফাউন্ডেশনের জন্য আসলে আমরা এই কলমে রড কিভাবে ইউজ করেছি দেখেন। প্রত্যেকটা কলামে আমাদের 4 পিস করে 16 মিলি রড, 6 পিস করে 12 মিলি রড ইউজ করা হয়েছে। 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি আমাদের কলমটি ঢালাই করা হয়েছে, 4 কোলের কলম। সম্পূর্ণ কলমই কিন্তু আমাদের 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি ঢালাই হয়েছে, কিন্তু রড ইউজ করেছি আমরা 6 পিস করে 12 মিলি রড এবং মাঝখানের 6টা কলমে আমরা 4 পিস করে 16 দিয়েছি এবং 2 পিস করে দিয়েছি 12 দিয়ে এমনইভাবে 12 এবং 16-র মিশ্রণ দিয়েই কিন্তু আমাদের এই বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে। এবং এই বিল্ডিংয়ের যে বেসগুলো করা হয়েছে সম্পূর্ণ 4 ফিট বাই 4 ফিট বেস 16টা কলামের, কিন্তু এখানে আমরা 12 মিলি রড ইউজ করেছি প্রত্যেকটা কলামে। এখানে আমাদের বেসে কোনো 16 মিলি রড ইউজ আমরা করিনি। সেই ক্ষেত্রে আমাদের এই বিল্ডিংটা নির্মাণ করতে অনেক কম খরচের ভিতরে এতটুকু কাজ আমরা করতে পেরেছি। তো আপনি চাইলে সেম প্ল্যান দিয়ে বাড়িটিকে নির্মাণ করতে পারেন। তো চাইলে আপনি সম্পূর্ণ কলামে 16 মিলি রড ইউজ করে বাড়িটি নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে হয়তো আপনার কিছু টাকা খরচ অতিরিক্ত হবে। এখানে দেখেন, খরচটি সেভ করার জন্য আমরা আরেকটি কাজ করেছি। চারিকোলের যে গাঁথুনিগুলো দেখছেন, এই প্রত্যেকটা গাঁথুনি কিন্তু এই জায়গায় দরকার ছিল আমাদের 10 ইঞ্চি গাঁথুনি দেওয়া। সেই ক্ষেত্রে আমরা কি করেছি, এখানে 5 ইঞ্চি ওয়াল গেঁথেছি। সেই ক্ষেত্রে আমাদের অনেকটা ইট বাঁচানো গেছে। আর বাঁচাই কিন্তু এই বিল্ডিংটি নির্মাণ আমরা করেছি, সেই ক্ষেত্রে আমাদের এই টাকার ভিতরে আমরা করতে পেরেছি। তো আসেন, এই বাড়িটি যেখান থেকে কাজ দেখছেন এতটুকু কাজ আমাদের করার জন্য খরচ হয়েছে আমি বলেছি কত, 6 লক্ষ টাকা। তাহলে এই বিল্ডিংটির গাঁথাসহ ছাদ করতে আমাদের কত টাকা খরচ হবে আপনারা যদি একটু হিসাব করে দেখেন, গাঁথাসহ এই বিল্ডিংটা ছাদটা করতে গেলে আমাদের এখনও অতিরিক্ত খরচ আছে 7 লক্ষ টাকার মতো। 7 লক্ষ টাকা, তাহলে এখানে 7 আর 6, 6 আর 7 হলে 13 লক্ষ টাকা হলে এই বিল্ডিংটি বেস থেকে আপনি ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। তো আসেন, এই বিল্ডিংটি A to Z complete করতে গেলে আপনার কত টাকা বাজেট হলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের পরের ভিডিওতে অবশ্যই আপনার A to Z complete হিসাবটা আমি দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক বন্ধুরা। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই কিন্তু মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই সাইডে পাবো একটি কিচেন এবং এই সাইডে হচ্ছে দুইটা টয়লেট। তো পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট, 13 ফিট বাই 11 ফিট। চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের একই। সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা সুন্দর ব্যালকনি। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ কন্ট্রাক্টর দ্বারা বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।